দেখো, তোমাদের অনেকেই যেটা প্রশ্ন করছিলে যে শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিব। একদিকে যেমন slst পরীক্ষার প্রস্তুতি, অন্যদিকে bpsc র পরীক্ষার প্রস্তুতি, তার সাথে রয়েছে kvs nvs পরীক্ষার প্রস্তুতি। তো কিভাবে একসাথে সবগুলোর প্রিপারেশন নেওয়া সম্ভব হবে, এই নিয়ে বারবার তোমরা জানতে চাও, তার জন্য আজকের ভিডিওটা আমি বানালাম। প্রথমে তোমাদেরকে বলি যে দেখো, slst র যে প্রিপারেশন, এই প্রিপারেশন তোমরা দীর্ঘদিন ধরে নিচ্ছ। যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে তাদের আশা করি সিলেবাস প্রায় শেষের মুখে। আবার শুধু সিরিয়াস ক্যান্ডিডেট বলবো না, প্রত্যেক ক্যান্ডিডেট যারা আবার নতুন করে জেগে উঠেছো, আবার নতুন করে যারা প্রিপারেশন নিচ্ছ, তাদের মনেও একটা মনের শক্তি আসছে যে আমি প্রিপারেশনটা নিতে চলেছি, কিন্তু কিভাবে এই সম্পূর্ণ সিলেবাসকে শেষ করব। সিলেবাসের যে টপিকগুলো রয়েছে সেই টপিক সম্পর্কে যখন তোমরা প্রস্তুতিতে এগিয়ে যাচ্ছ তখন তোমরা আটকে যাচ্ছ, এবং আটকে যাওয়া শুধু নয়, তোমরা বুঝতে পারছো যে অনেকটাই এফোর্ট কিন্তু দিতে হবে, তা না হলে এই সম্পূর্ণ সিলেবাস শেষ করা সম্ভব নয়। তো একদিকে যেমন slst syllabus রয়েছে, অন্যদিকে bpsc syllabus, আরও অন্যান্য কেন্দ্রীয় সরকারের যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলের সিলেবাসগুলো তোমাদেরকে রেডি রাখতে হবে। তো আমি তোমাদেরকে কয়েকটি ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা এগোবে, যাতে করে একসাথে সমস্ত সিলেবাসগুলোকেই কভার করা যাবে। দেখো, প্রথম হচ্ছে তোমার যেটা এসএসসি সিলেবাস, যেটা slst syllabus, সেটাকে আগে ক্লিয়ার করতে হবে। slst র যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের সিমিলারিটিজ bpsc তে রয়েছে, kvs রয়েছে, nvs রয়েছে, এবং সেগুলো তোমাদেরকে প্রিপারেশন নিতে হচ্ছে ইংলিশ ভার্সনে। কিন্তু slst টা তুমি বাংলা ভার্সনে নিচ্ছ, তো বাংলা ভার্সনে তুমি তোমার যতটা আত্মস্থ করার আত্মস্থ করে নাও, তারপর bpsc আর kvs nvs এ যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের দিকে এগিয়ে যাও। আমি যদি জিওগ্রাফির সিলেবাসটা বলি তাহলে দেখবে যে এসএসসির বা slst র যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের সাথে কেন্দ্রীয় সরকারের যে সিলেবাস সিমিলারিটিস রয়েছে, এবং এটা থাকাটাই বাঞ্ছনীয়। জিওটেকটনিক তো থাকবে, জিওমরফোলজি থাকবে, ওশানোগ্রাফি থাকবে, থটস থাকবে, তারপর climatology, biogeography, economic geography, cartography যেটা প্র্যাকটিক্যাল রয়েছে, তো সবই তো রয়েছে। তো শুধুমাত্র নিজেকে রেডি করে রাখা। তাই বলবো যে প্রথমে তোমাদেরকে এসএসসি সিলেবাসটাকে কভার করো, এসএসসি সিলেবাস কভার করে বাকি যে কেন্দ্রীয় সরকারের যে সিলেবাসগুলো রয়েছে তার মধ্যে সিমিলারিটিসগুলো খোঁজো এবং সেগুলোকে একের পর এক প্রস্তুতি নিয়ে এগিয়ে যাও। bpsc র ক্ষেত্রে আমি তোমাদেরকে বলেছি, bpsc র ক্ষেত্রে বিহারের অংশটা তোমাদেরকে বেশি করে জোর দিতে হবে। বিহার থেকে প্রচুর কোশ্চেন আসে, বিহারের ভূপ্রকৃতি, জলবায়ু, নদ নদী এবং আরও অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো সব কিন্তু তোমাদেরকে বেশি করে ঘাঁটতে হবে। আমি এগুলো জিওগ্রাফির ক্ষেত্রে বললাম, অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও কিন্তু তোমরা তোমাদের বিহার সম্পর্কিত যে জিকে গুলো রয়েছে সেগুলো কিন্তু ঘাঁটবে, সেগুলোতে জেনারেল স্টাডিজের ক্ষেত্রে তোমাদের অনেকটাই কাজে লেগে যাবে। এই মুহূর্তে প্রিপারেশনের স্ট্র্যাটেজি হচ্ছে যে আগে সিলেবাসটাকে দেখে তারপরে এগিয়ে যাওয়া, ঠিক আছে? তো এরপরে আরেকটা ধাপ রয়েছে, সেটা হচ্ছে ধারাবাহিকতা। দেখো, তুমি সিলেবাস সংগ্রহ করে নিয়েছো, প্রত্যেকটা সিলেবাস সংগ্রহ করে নিয়েছো, কিন্তু তুমি ধারাবাহিকতা বজায় রাখছো না। তো ধারাবাহিকতা বজায় না রাখলে কি হবে, তুমি প্রিপারেশন, সেই প্রিপারেশনকে তুমি আগাতে পারবে না। তার জন্য দরকার ধারাবাহিকতা, নিয়মিত অনুশীলন। তো নিয়মিত অনুশীলনের জন্য তোমার প্রয়োজন কি? একটা ডেলি রুটিন। সবচেয়ে ভালো তোমার স্টাডি রুমে একটা ডেলি রুটিন থাকবে এবং সেই ডেলি রুটিনকে দেখে তুমি এগিয়ে যাবে। দেখো, প্রত্যেকেই কিন্তু বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছে এবং যারা একদম ফ্রেশার্স রয়েছে তাদেরকে বলবো যে তোমরাও হয়তো কিছু না কিছু কাজের সাথে যুক্ত রয়েছো। তো তোমাদের স্টাডি রুমে যদি তোমাদের দেখা যায় কি একটা রুটিন রাখা থাকে, তাহলে তোমাদের কাজের বাইরে বাকি যে সময়টা পাচ্ছ সেই সময়টাকে কাজে লাগাও এই প্রস্তুতির ক্ষেত্রে। সামনে যে পরীক্ষাগুলো রয়েছে তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি, SLST, upper primary, BPSC, KVS, NVS, এতগুলো এক্সাম রয়েছে। এই এক্সামগুলোর মধ্যে তোমাদেরকে কিন্তু ক্র্যাক করে বেরিয়ে আসতে হবে। তো যাই হোক, বারবার ধরে তোমরা বলছিলে যে কিভাবে তোমরা এই মুহূর্তে প্রিপারেশন নেবে, কিভাবে SLST সিলেবাসের সাথে অন্যান্য সিলেবাসগুলোকে একসাথে একই সময়ে এগিয়ে নিয়ে যাবে, তাই নিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও এবং এটা তোমাদের সাথে আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করলাম। তোমাদের যদি আরও কিছু কোয়েরিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পরবর্তী ক্ষেত্রে তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।